হাই গাইস, আমি এখন বিলের পাড়ে যাব। এখান থেকে শাপলা ফুল উঠানোর জন্য। আমার মেয়ে আগামীকাল থেকে বলতেছে এই যে গোলাপ ফুল, শাপলা ফুল, সরি, শাপলা ফুল আনার জন্য। আজকে নিজেলি আজকে আমি শাপলা ফুল উঠানোর জন্য চলে আসলাম। কিছুক্ষণ পরে গোসল করব, তার জন্য আমি আজকে এই শাপলা ফুল এখান থেকে উঠাবো আমার মেয়ের জন্য। সম্পূর্ণ ভিডিও দেখেন কিভাবে শাপলা ফুল উঠাই আজকে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আজকে আমি শাপলা ফুল উঠাবো। এই যে দেখেন, আজকে আমি অলরেডি শাপলা ফুল উঠানোর জন্য চলে আসলাম বিলে। এখানে প্রচুর পরিমাণ পানি দেখেন। আমি পানিতে নামতেছি, জানি না এখানে প্রচুর পরিমাণ জোক আছে, আমি যতটুকু জানি। ধীরে ধীরে নামতে হবে, এখানে প্রচুর পানি। ওয়াও! দেখেন প্রচুর পরিমাণ পানি আর প্রচুর ময়লা, এখানে জোক আছে। আমি গোসল করব, তার জন্য আমি চলে আসছি। দেখেন প্রচুর পানি। ওয়া, যেমন পানি তেমন এখানে প্রচুর মাছও থাকে। এই যে দেখেন আকাশের ভিউ কত সুন্দর। আর ওই পাশে আমাদের বাসা, দেখেন আমাদের বাড়ির পাশেই। এখানে মাছও আছে, অনেক অনেক মাছ আছে, অনেক শাপলা ফুল। এই বিল প্রায় সম্পূর্ণ জায়গায় প্রচুর। দেখেন এই যে কস্তুরি, আমরা এটা গ্রামের ভাষায় কস্তুরি পানা বলি। এই পানা এখানে শুকিয়ে গেলে রোয়া লাগানো হয়। এখন আপাতত বর্ষার সিজন, তার জন্য এখানে পানি। এই যে দেখেন অলরেডি আমি শাপলা ফুলের কাছাকাছি চলে আসছি। ওয়াও ওয়াও, অসাধারণ। এই যে আমি এখন শাপলা ফুলের কাছাকাছি এসে পড়েছি। জানি না আমার জোঁক ধরলে তো আমি জোঁক দেখে প্রচুর পরিমাণ ভয় পাই। অলরেডি শাপলা ফুল আমি নিয়ে তোলার জন্য চলে আসলাম। এই যে একটি শাপলা ফুল, এই যে আরেকটি আমি এখন উঠাবো অলরেডি। এই দেখেন সম্পূর্ণ এই যে শাপলা ফুল উঠালাম, দুইটা উঠাইছি। আপু কটা নিয়ে আসবো? এই যে দেখেন, এগুলো নাকি তরকারি রান্না করে খাওয়া যায়। এই যে দেখেন শাপলা ফুল উঠালাম। এই যে অলরেডি কয়টা, তিনটা উঠাইছি। আর যেগুলো কলি, এগুলো কলি যে দেখেন উঠাইতেছি। জানি না আমার জোঁক টুক ধরলে নাকি, আমি প্রচণ্ড পরিমাণ ভয় পাই। এই যে ওই পাশেও দেখেন, এই যে প্রচুর পরিমাণ শাপলা, ওই পাশে আরও, এই যে আপনাদের জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন, ওই যে দেখেন প্রচুর প্রচুর।
ওই পাশে যাওয়ার মতো পরিস্থিতি নাই, ঠিক আছে, ওই পাশে যাওয়া যাবে না, প্রচুর পরিমাণ পানা কস্তুরি, রাস্তা বাধাগ্রস্ত হবে। তার জন্য পাশাপাশি এই যে কয়টা উঠেছি, 1, 1, 2, 3, 4, 5, 6, 7টা, 7টা উঠাইছি। এগুলো অনেকে রান্না করেও খাওয়া যায় নাকি আমি জানি। এই যে দেখেন এই পাতাগুলো অনেক সুন্দর, আমি অনেক সময় দেখেছি এই যে পাতাগুলো দিয়ে নাকি মাছ বিক্রি করে। এই পাতাগুলো দিয়ে অনেক অনেক কিছু নেওয়া যায়। কটা নিয়ে আসবো আম্মু? 10টা উঠাইছি। যাওয়ার মতো পরিস্থিতি নেই, দেখেন প্রচুর পরিমাণ সাপ টাপ থাকলে চলে যা, চলে যা, চলে যা। যেখানে প্রচুর পরিমাণ যেরকম স্তর বেঁধে রয়েছে, যে যাওয়ার মতো না, রাস্তা একদম ব্লক। দেখেন এই যে আমি কতগুলা উঠাইছি। এই শাপলার নিচে নাকি নিচে ইয়া থাকে, শালুক থাকে, এটাও নাকি খাওয়া যায়। আমি অলরেডি অনেকগুলো উঠাইছি। থাক আব্বু, এগুলোই থাক, আর উঠাইতে হবে না। এই যে দেখেন আমি এখন পাড়ে চলে যাব। অলরেডি কয়টা উঠাইছি দেখেন। এই যে দেখেন কতগুলা উঠাইছি, কতগুলা উঠাইছি। এখানে পানি জোক থাকে অনেক সময়, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদের। আর ঝুঁক আছে, এখানে প্রচুর পরিমাণ মাছ থাকে। এই যে আমি পাড়ে এখন চলে যাব। এই যে আমার আম্মু দাঁড়িয়ে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে ফুলগুলো হাতে নেওয়ার জন্য। সে অলরেডি আমার জন্য অপেক্ষা করতেছে। ফুলগুলো দিয়ে কি করবা আব্বু? খেলবা না রান্না করে খাবা? এই যে দেখেন, ইস, এই যে মাছ আছে রে, এখানে মাছ আছে। দেখেন পানিগুলো দেখছেন কত ক্লিয়ার, একদম পরিষ্কার। এই পানি কিন্তু খাওয়া যাবে। এই দেখেন নিচের পানিগুলো একদম পরিষ্কার। এখানে কিন্তু প্রচুর পরিমাণ পানির জোক আছে, আবার এই পানি কামড় আছে। এই যে দেখেন বিলটা বিশাল বড়, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত প্রচুর কস্তুরি, আকাশের বৃষ্টির ভাব। দেখেন বিলের মাঝখান দিয়ে দেখেন যে পিলার হয়েছে, এটা বিদ্যুতের লাইন গেছে। আমি এখন টানে উঠে যাব। ধরো ধরো, আমি টানে এসে পড়ছি। ফোনটা ধরো, এইভাবে ধরো। আমি এই যে দেখেন, হাই গাইস, আমি যে এখন আমি চলে আসলাম। এই যে দেখেন, এই যে কয়টা নিয়ে আসছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা নিয়ে এসেছি আমার আম্মুর লেগা, 12টা। আর তার সাথে একটি নিয়ে আসছি, এই যে পাতা, এটাতে অনেক কিছু খেলনা করতে পারবে, এটাতে কিছু করতে পারবে। আমি এখন যাব, যাও যাও টানে যাও, আমি জোক মনে আছে। আমি এখন দেখবো যে আমার পায়ে কোনো জোক টোক ধরছে কিনা। আওয়া, এই যে দেখেন, দেখি নিচের দিকে ধরো, জোক টুক আছে নাকি। এই যে দেখো, এই যে এখন ধরো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি শাপলা ফুল এরকম নিতে চান কিংবা খেতে চান, তাহলে আমার বাড়ির পাশে বিলে চলে আসবেন ইনশাল্লাহ। এখানে প্রচুর পরিমাণ শাপলা। এখানে দেখো,
এটা শাপলা ফুল পড়ে এসেছে।
কোন পানিতে পড়বো আব্বু?